নেতাদের বড় দায়িত্ব, এমপিদের বড় দায়িত্ব, মেম্বার, চেয়ারম্যান, এই পৃথিবীর জমিনে আল্লাহ যত নেতা বানিয়ে পাঠিয়েছেন সকলের বড় দায়িত্ব। কি দায়িত্ব? সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা সকলের দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা না, আল্লাহর পক্ষ থেকে জবাব নেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। উমুর মানে কি? উমুর মানে আমির, আমির মানে নেতা। এদেশে বলে শায়েখ, সৌদি আরব বলে শায়েখ, আমাদের দেশে বলে পীর, এখানে বলে ইমাম সাহেব, এখানে বলে মেম্বার, ওখানে বলে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এরকম ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে এক এক জায়গায় এক এক সেটেলে এক একজন নেতা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি এই জমিনের মধ্যে তোমাকে নেতা বানিয়ে পাঠিয়েছিলাম শুধু তোমাকে পেট ভরে খাওয়ার জন্য না, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, মানুষের উপরে জুলুম করার জন্য না। তোমাকে নেতা বানিয়ে পাঠাইছি, নেতা প্রতিষ্ঠিত করেছি, তোমাকে মেম্বার বানাইছি, চেয়ারম্যান বানাইছি, বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী বানাইছি, এমপি বানাইছি, এমন ভাবে নেতা বানাইছি, শুধুমাত্র এই জমিনের মধ্যে তোমাকে নেতা বানাইছি। আকামুস সালাতা, যাকাত, সালাত কায়েম করবে, ওয়া আতাউস যাকাতা, যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ পথ থেকে মানুষদেরকে ফিরাই রাখবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। খবরদার, আমি আল্লাহ, আমিও সারা পৃথিবীর একজন নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নেতা যদি আদেশ করো আজকে থেকে নামাজ কায়েম করতে হবে, নেতার আদেশ সমস্ত মানুষ মানতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? এমপি যদি আদেশ করে আজকে থেকে কোনো ব্যবসার সময়, আজানের সময় ব্যবসা চলবে না। প্রধানমন্ত্রী যদি আদেশ করে আজকে থেকে নামাজের সময় কোনো বেচা কিনা চলবে না, কোনো নামাজের সময় কোনো মানুষ বাসায় ঘুমিয়ে থাকতে পারবে না, অসৎ কাজ চলবে না, হারাম চলবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না। আজকে নেতা যদি আদেশ করে, ওই সমস্ত মানুষগুলা নেতার আদেশ বাধ্যতার কারণ আইন দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ সারা পৃথিবীর একজন নেতা, আমার ইচ্ছাধীন, আমি আল্লাহ যা বলবো তাই হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি নেতা হয়েছো, তোমাকে চেয়ারে বসানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে, তুমি যেটা আইন পাশ করবা সেটাই পৃথিবীর মানুষ বাধ্য বাধ্য। কথা বলেন ঠিক কিনা? তুমি আল্লাহ ফেরি দেওয়া একজন মানুষ, তোমাকে গার্মেন্টস শ্রমিক ছিলা, তোমাকে সেখান থেকে ধাপে ধাপে উদ্ধার করতে করতে তোমাকে এমন একটা চেয়ারে বসাইছি, তুমি সেই চেয়ারে বসে এখন তোমার নিজের পেট তুমি নিজেই বড়, আর একজনে খাইছে বা না খাইছে তুমি তার দিকে তাকাও না। আছে না নাই? জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, ওই হিসাব নিকাশের সময় তোমারও কিন্তু হিসাব হবে। তুমি ওকে নেতা বানাইছিলাম, তুমি কি করেছো? তোমাকে ক্ষমতা দিয়েছিলাম, তুমি সেই ক্ষমতা কোন জায়গায় ব্যবহার করেছো না অপব্যবহার করেছো?